রাত তখন প্রায় বারোটা। মফস্বলের ছোট্ট এক রেল স্টেশন, নাম নবগ্রাম। বাতাসে হালকা কুয়াশা, আর স্টেশনে আর কেউ নেই, শুধু একজন, রফিক। রফিক লোকটা প্রতিদিনের মতো কাজ শেষ করে বাড়ি ফেরার জন্য শেষ ট্রেনটার অপেক্ষা করছিল। ট্রেনটা সময় মতো এলো না। ঘড়ির কাঁটা বারোটা তিরিশ পেরিয়ে গেল। হঠাৎ দূর থেকে শোঁ শোঁ শব্দে একটা ট্রেনের আলো দেখা গেল। রফিক হাঁপ ছেড়ে বাঁচল, অবশেষে এসেছে। কিন্তু ট্রেনটা কাছে আসতেই তার বুক কেঁপে উঠল। ট্রেনের বগিগুলো পুরনো, মরিচা ধরা, আর জানালাগুলোর কাঁচ ভাঙা। স্টেশন মাস্টার কোথাও নেই, আলো নিভে গেছে প্রায়। তবুও সাহস করে সে উঠে পড়ল ট্রেনে। ভেতরে ঢুকেই তার গা ঠান্ডা হয়ে গেল। সব আসন খালি, কিন্তু কোথাও এক ফোঁটা ধুলো নেই। মাঝে মাঝে মনে হচ্ছিল যেন কেউ নিঃশব্দে শ্বাস নিচ্ছে পাশে। রফিক জানালা দিয়ে বাইরে তাকিয়ে আছে। হঠাৎ একটা কণ্ঠ ফিসফিস করে বলল, এই ট্রেনটা তো বিশ বছর আগে বন্ধ হয়ে গেছে। রফিক পিছন ফিরে দেখল, একজন বৃদ্ধ, চোখে ফাঁকা দৃষ্টি, মুখে ঠান্ডা হাসি, আর তার গায়ের কাপড়গুলো ভিজে আছে, যেন বৃষ্টিতে নয়, রক্তে। রফিক চিৎকার করে উঠল, কিন্তু তার গলায় কোনো শব্দ বের হল না। ট্রেনটা তখন স্টেশন ছাড়ছে দ্রুত গতিতে। বাইরে অন্ধকার, ভেতরে সেই হাসিটা এখন চারদিক থেকে ভেসে আসছে। পরের দিন সকালে স্টেশনের কর্মীরা দেখতে পেল, নবগ্রাম স্টেশনের শেষ বেঞ্চে পড়ে আছে রফিকের ব্যাগ, আর পাশে তার মোবাইল ফোনে রেকর্ড করা শেষ শব্দটি, এই ট্রেনটা তো বন্ধ হয়ে গেছে।